নিয়ে আসতে পারতি কি বলতো, যদি ইসে থাকতো, হেলমেট থাকতো আমাদের।
হ্যাঁ চ চ চ, ছেড়ে দিতে পারে তো। যা যা, তাহলে কোথায় যাচ্ছিস?
কালনা একশো আটটা শিবের মন্দির।
চল তাহলে।
ঠিক আছে বস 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 বস।
আমি বসবো না, দাঁড়াবো। আরে
দাদা ইসে দেবে, দাম দেবে, তখন দেখবি মোবাইল।
কোথায় যাবো?
ঝরে পড়ে কতদিন তোমার। কালনা যাচ্ছে এখন আমরা, দেখো তো দেখা যাচ্ছে সেটা।
ব্যাগ নিয়ে হাতে তো কি হয়েছে? টাকা আমার দিকে। তুই তোকে ঝোলা টানানোর জন্য নিয়ে এসেছি। বিথি, আরে ভগবান, ও ব্যাগ দেখাতে লজ্জা পাচ্ছে ভিডিওতে। হ্যালো গাইস, এই দেখো ওর হাতে এই ব্যাগ দুটো দেখা, ও দেখাবি তো, এই ব্যাগ দুটো আছে তাই ও লজ্জা পাচ্ছে। ভগবান, নে পয়সাটা নে, দে টিকিটে। এই দেখো আমরা অটোতে উঠে গেছি।
সাইড দে,
তো এখন
পয়সাটা রাখ তোর ব্যাগে।
রাখ না ব্যাগে, লাগবে তো আরো লাগবে। হয়েছে তো চুল আঁচড়ানো। হুম,
তো গাইস আমরা এখন মন্দিরের দিকে রওনা দিয়েছি। তোমরা মাথায় রাখবে ঘাট থেকে মন্দির পাঁচ মিনিটের পথ। তো চলে আসলাম আমরা দেখো মন্দিরে।
কোন দিকে?
দেখো মন্দিরে ঢুকতে গেটের দুপাশে অনেক অনেক সুন্দর ফুচকার দোকান বসেছে, কি সুন্দর মেলার মতো একটা পরিবেশ।
কোনটা কোন দিক দিয়ে দিবি না? এটা ঢোকার পথ। তো গাইস দেখো আমরা এসেছি এখন কালনার একশো আট শিবের মন্দিরে। তো তোমাদের সম্পূর্ণটা ঘুরে ঘুরে দেখাবো। আমি আর আমার বোন দুজন মিলে এসেছি। এখানে হচ্ছে এরকম রাউন্ড করে একশো আটটা শিবের মন্দির আছে। তো এই দেখো যেমন এখানে
যেমন এখানে একটা মূর্তি, এরকম পুরো রাউন্ডে একশো আটটা মূর্তি আছে।
একশো আটটা মন্দির আছে। চলো ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদের।
হ্যালো গাইস, দেখো আমরা দুই বোন চলে এসেছি একশো আটটা শিবের মন্দিরে।
এই
এই ওখানে কত পায়রা, ওই দেখো বন্ধুরা কি সুন্দর পায়রা, কত সুন্দর লাগছে। আর বিকেলের বিকেলের পরিবেশটা এত সুন্দর, কি সুন্দর লাগছে ভিউটা দেখো।
পরিবেশটা কত সুন্দর না এখন বিকেল বিকেল।
এই দেখো এরকম করে গোল হয়ে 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 এদিকে পায়রা দেখাবো।
পায়রা পায়রাগুলো দেখা। হুম,
পায়রা কোথায়, কিসে? ওই দেখো পায়রা, আমার বোন বলছে পায়রা দেখাতে। দেখো কি এই ব্যাগ নিয়ে কি প্রবলেম তোর?
এখানে শুনলাম। আচ্ছা
ঝোলা, এটা তোর ঝোলা। তুই আমাকে বলছিস ভালো ব্যাগ নিয়ে আসতে, তুই কি নিজে কি নিয়ে আসিস? নন্দিতা আমারটা তো হ্যান্ড ব্যাগ। এই দেখো তো গাইস, এখানে দাঁড়া, দেখো কত সুন্দর লাগছে। এরকম বাইরে দিয়ে একটা রাউন্ড, আবার ভেতরে এরকম একটা রাউন্ড। টোটাল এখানে একশো আটটা, তাই তো?
সেটাই। হুম, একশো আটটা শিবের মন্দির।
একশো আটটা মন্দির আছে। তো চলো ভেতরে দেখাচ্ছি, আসো। এই ভেতরে না, সাইড দিয়ে দিয়ে।
এই যে সব এক একটা চূড়া, একশো আটটা।
তুই এখানে থাক, থাকবি?
না না, কেন থাকবো?
থাক।
একশো আটটা চূড়ায় দেখো একটা, এই যে পাটা।
কি সুন্দর ফুল গাছগুলো। রাত রাত হলে রাত হলে এখানে লাইট জ্বালিয়ে দেয় মনে হয়। লাইট জ্বালিয়ে দিলে ওই যে বাগানগুলোতে আলো হয়।
হুম,
ওই দেখো ওই ভিতরের খোপগুলোতে পায়রা থাকে মনে হয়।
এই তো দেখো পায়রাগুলো কত সুন্দর। যেখানে শান্তি সেখানেই পায়রা থাকে, তাই না বল?
কথা
কি দারুণ লাগছে দেখ।
ওই ভেতরে যাব, এরকম চারিদিকেই গোল করে ইয়ে ভেতর দিয়ে দেখে আসি চল।
ভেতরে ওই ওই পাশে আছে জলের মাঝখানে জল,
জল চালু করেনি। দেখো বন্ধুরা ভেতরের দিকটা কত সুন্দর। এই যে এই গেটটা দিয়ে আসলাম, এই দেখো আমি আস্তে আস্তে দেখাচ্ছি। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো ভেতরে মনে হয় মন্দির সব টোটালে মনে হয় একশো, টোটাল দিয়ে একশো আটটা না? এই দেখো ভেতরে একটা বেলের গাছ, দেখ বেল গাছটা কত সুন্দর।
বেলও হয়েছে দেখ, বেলও হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ এই যে বেল গাছ দেখো,
ওই দেখ মাছ, ওটা কি বলতো, এটা আমলকি গাছ, আমলকি,
ও এই যে এখানেও একটা বেল গাছ।
এটাও বেল গাছ। শিবের না সব বেল গাছ।
এই ঠাকুরগুলো দেখায় ভেতরে, চল দেখো ভেতরের মন্দিরগুলো ঠাকুরগুলো। দেখ একই কালারের না, সাদা শ্বেত শিবলিঙ্গ না, কালো আর সাদা না, সবই সাদা মনে হচ্ছে।
কালো আর সাদা, কালো আর সাদা।
হ্যাঁ ভেতরেগুলো মানে সাদা, বাইরের দিকে যেগুলো আছে সেগুলো কালো। এই দেখো দূরে যা, তো মাথার উপর দিয়ে পায়রা উড়ে যাচ্ছে, আর নিচে এরকম শিব ঠাকুর। আর এত সুন্দর একটা পরিবেশে বিকেলবেলা করে তোমরা সবাই আসবে, খুব সুন্দর একটা পরিবেশ, নিজেরও খুব ভালো লাগবে, খুব আনন্দ হবে, মজা হবে।
ভীষণ মজা হয়,
তো এই মুহূর্তে এই জায়গাটা যা সুন্দর লাগছে, মনে হচ্ছে যত মন খারাপই থাক এখানে এসে একটু বসবেন, শান্ত হয়ে যাবে মনটা, এত সুন্দর লাগছে।
সুন্দর সুন্দর।
তো আমার সব থেকে বেশি ভালো লাগছে দেখ, সম উপরের সমস্ত খোপগুলোতে পায়রা ঘুরে বেড়াচ্ছে।
পায়রা, হ্যাঁ প্রত্যেকটাতে পায়রা আছে। পায়রা থাকার আবার ওই যে মাঝখানে দেখ, ওখানে পায়রা ঢুকে আছে ওই যে গর্ত।
হ্যাঁ, ওই দেখো বন্ধুরা পায়রা, সব জায়গায় পায়রা।
আর দেখ এক একটা ইসে এক এক দিকে কিন্তু চক্রগুলো।
হুম, আর এই যে বাবা শিবলিঙ্গ, এই দেখো শিব ঠাকুর।
হুম,
আমরা এখন বেরিয়ে যাচ্ছি, দেখো দেখা হয়ে গেল মন্দির। আয়। তো হ্যালো গাইস, দেখো ওই মন্দিরের পাশাপাশি আরেকটা খুব সুন্দর মন্দির, রাস্তা থেকে বেরিয়েই, ভিডিওটা তুলতে পারিনি, একদম সেই গেট থেকে বেরিয়ে সামনে গেট।
এই তুই
দেখো গাইস ওই যে মন্দিরটা, ওটা মনে হয় নতুন হচ্ছে। আর ভালো লাগছে, জায়গায় জায়গায় কত সুন্দর।
চলো মন্দিরটা দেখে।
কোন মন্দির? ওদিক দিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ যাওয়া যাবে।
ওই ওই ভিতরে যেতে হবে?
হুম,
এই এদিক দিয়ে যাবো না, যাবো না, ভেতরে যাবো না।
এই যে
কি ব্যাপার, অন্ধকার হয়ে যাচ্ছে।
ওই মাঝখানে মন্দির,
দেখো গাইস কত সুন্দর ভিতরে আরেকটা মন্দির। তো বন্ধুরা বিকেল হয়ে গেল একদম, এখন হচ্ছে আমরা বাড়ি যাব, বাড়ির দিকে যাচ্ছি, বেরিয়ে বেরিয়ে যাচ্ছি আমরা এখান থেকে।
বাড়ির দিকে যাচ্ছি।
কি থাকবি তুই?
না
থাক।
হেভি মজা পেলাম। কি সুন্দর, এই পাশে দেখায়, এই পাশে মাছটা দেয়, গাছগুলো সাইজ করে কাট।
তো গাইস, আমরা মন্দির থেকে বাইরে বেরিয়ে এসে ফুচকার দোকানগুলো দেখে আর লোভ সামলাতে পারলাম না। তো আমি আমার বোনকে জিজ্ঞেস করলাম ও খাবে নাকি, কিন্তু খেলো না। তো আমি ফুচকা এখন খাচ্ছি, খেয়ে আমরা এখান থেকে পুরো বেরিয়ে যাব। আর ফুচকাগুলো খুব সুন্দর হয়েছে এখানে, যেহেতু অনেকগুলো ফুচকার দোকান, সবার তো ভালো করতেই হবে, না হলে ব্যবসা চলবে না। সেই জন্যই ফুচকার টেস্টটাও খুব সুন্দর ছিল। আর এখানে ঘুরে আমাদের খুবই ভালো লাগলো। তো এখন আমরা ভাবলাম জল ফুচকা খেয়ে, এখন আমার বোন জল ফুচকা খেলো না, তো ভাবলাম একটু দই ফুচকা নিই। তো দই ফুচকা না, মানে চাটনি ফুচকা, চাটনি ফুচকা নিয়ে দুজন মিলে একটু খেয়ে নিলাম।
শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ফুচকা।
খেয়ে নিয়ে আমরা এখান থেকে বাড়ির দিকে হাঁটা দেবো। তো
ঠান্ডা
আমরা এখন
ঘাটে
ঘাটে যাচ্ছি। ঘাটে বলতে গেলে স্টিমার ঘাটে। তো এটা স্টিমার ঘাট পার হয়ে আসতে হয়।
মন্দির,
টোটোতে উঠে পড়লাম।
ঠান্ডা ঠান্ডা লাগছে বল, সোয়েটার পরতে হবে, সোয়েটার পরতে হবে তাড়াতাড়ি, ঠান্ডা লাগছে আমার।
তো এটা ঠিক গাড়ির মধ্যে রয়েছে ডিকিতে।
আমি তো তার স্কার্ফটা দিয়ে দেবো চাদরের মতো, তুই কি দিবি? শাড়ির আঁচল দিয়ে দিস.
ঘাটের থেকে লঞ্চ চলে যাচ্ছে, পার হয়ে গেল তো।
না না, ওই তো ওখানে দাঁড়াচ্ছি তো।
হুম, বস।
বল।
তো বন্ধুরা, আজকে আমরা সারাদিন এই মন্দিরে ঘুরলাম, ঘুরে আনন্দ করলাম, খুব মজা করলাম। আর যেটা বলতে গেলে সবটাই তোমাদের দেখানোর জন্য। তোমাদের যদি এই ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো আমরা আনন্দ এখানেই আমাদের শেষ। আর এখন আমরা বাড়ি চলে যাব। এই ঘাট পার হয়ে আমাদের গ্যারেজে গাড়ি রাখা আছে, গাড়িতে উঠ গ্যারেজ থেকে গাড়িটা নিয়ে আমরা বাড়ি চলে যাব। তো ভিডিও এখানেই শেষ। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা।